I couldn't breathe properly, and that's why I couldn't call anyone. So I just took pictures of myself and sent them to you guys to say that I'm still alive, I'm here.
Yeah.
লন্ডনের বাসিন্দা কাল হৌথি 2019 সালের ডিসেম্বরে জানতে পারেন তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। চিকিৎসার জন্য তার প্রধান ভরসা ছিল স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট। কিন্তু ব্রিটেনে জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রে স্টেম সেল ডোনার খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। ফলে বড় চ্যালেঞ্জের মুখে পড়েন কাল হোথি। পরিবারের সদস্যরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। ছোট দুই বোন রক্ত পরীক্ষা করলেও তারা উপযুক্ত ডোনার হিসেবে প্রমাণিত হননি। তবে কাল হোথির ছোট ভাই সিম দেওয়াল সাহসী সিদ্ধান্ত নেন এবং রক্ত পরীক্ষার পর দেখা যায় তিনি উপযুক্ত donor.
My two younger sisters went first and they weren't matches. So then I felt a bit down because I thought they're most similar to me in terms of closer in age. And then my brother went and then he came out as a match. That felt like a relief.
কাল হুথির অন্য আত্মীয়রা তার রোগ নিয়ে কথা বলতেই অস্বস্তি প্রকাশ করত। কাল জানান, তিনি যখন আত্মীয়দের সাথে তার অসুস্থতার কথা বলতেন, তারা এটি নিয়ে কথা বলতে চাইত না। ক্যান্সার শব্দটি উচ্চারণ করতেও আত্মীয়রা ভয় পেত। তবে কালের ছোট ভাই সিম দেওয়াল ডোনার হিসেবে নির্বাচিত হওয়ার পর পুরো পরিবারে স্বস্তি ফিরে আসে। সিম বলেন, স্টেম সেল দান করা রক্তদানের মতোই সহজ, কিছুটা দীর্ঘ প্রক্রিয়া, কিন্তু খুবই নিরাপদ।
This was a very quick decision for me and one that I was happy to make. And it's just ever so slightly a bit more complicated than donating blood, but then it's not complicated for the person donating. It's just slightly more for the people extracting it. I mean, that's it. It's a very easy process. So the difference it makes is life-changing.
When I spoke to relatives about what I was going through, it felt like they didn't want to talk about it. It was like a taboo thing. They can't even say the cancer word, they call it a C word. So it's like it's contagious if you say it. If you say something, you're going to draw it upon yourself.
ব্রিটেনে প্রতি বছর প্রায় 16,000 মানুষ ব্লাড ক্যান্সারে মারা যান। অথচ সারা দেশে নিবন্ধিত 9,09,000 স্টেম সেল ডোনারের মধ্যে মাত্র 16% জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এ কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের রোগীদের জন্য উপযুক্ত ডোনার পাওয়া অত্যন্ত কঠিন। অ্যান্থনি নোলান চ্যারিটির প্রধান ইয়াসমিন শেখ বলেন, এশিয়ান এবং অন্যান্য সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষের জেনেটিক বৈচিত্র্য এতটাই বেশি যে উপযুক্ত ডোনার পাওয়ার জন্য শুধু ব্রিটেন নয়, পুরো বিশ্বজুড়েই প্রচুর সংখ্যক ডোনার নিবন্ধিত হওয়া প্রয়োজন।
The issue is that because genetic diversity in people from an Asian or other minority ethnic background is just so vast, we really need to be recruiting in very high numbers, not just in the UK, but across the whole of the world.
You can take that out.
Stem cell দানের প্রক্রিয়া রক্তদানের মতোই সহজ এবং এতে ডোনারের জন্য তেমন কোনো ঝুঁকি নেই।
বর্তমানে কার্ল হুথি চিকিৎসাধীন আছেন এবং আগামী বছরের নভেম্বর নাগাদ তিনি সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করবেন বলে আশা করা হচ্ছে। কালের জীবনের গল্পটি শুধু ক্যান্সার চিকিৎসার লড়াই নয়, বরং এটি একটি সামাজিক বার্তা। ক্যান্সারের মতো রোগ নিয়ে ভুল ধারণা দূর করা এবং স্টেম সেল দান সম্পর্কে সচেতনতা বাড়ানো এখন সময়ের প্রয়োজন।